যদি এক বাপের বেটা হও, মিলাদুন নবী যে বেদাত সেটা হাদিস ও কোরআন থেকে তুমি প্রমাণ করে দেখাও। আর যদি বাপের বেটা হও, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ কোথায় বসবা বসো, আর আমার সঙ্গে যোগাযোগ করো, তোমার সঙ্গে বসবো। নবী পাকের মিলাদুন নবীর দলিল সুন্নিরা চাইলে হাজার হাজার দিতে পারে। তবে জায়েজের জন্য তো দলিলের প্রয়োজন নাই, না জায়েজের জন্য দলিল লাগে। আমরা মিলাদুন নবী করি, এটা না জায়েজ তুমি প্রমাণ।
প্রিয় মুসলমান ভাইরা আমার, এই যে আল্লাহর নবীর জন্মদিবস, এই জন্মদিবসকে আমরা বলি বিদআত, কারণ কোরআন ও হাদিস থেকে কোনো এর প্রমাণ নেই। তা কিছুদিন পূর্বে আমি একটা বক্তব্য শুনছিলাম, বক্তাটার নাম হচ্ছে আবু তাহের রেজভী। ইনি আবার মানে আহলে হাদিসকে এমন করে গালি দিচ্ছেন যে তোমরা যদি এক বাপের বেটা হয়ে থাকো তাহলে মানে আল্লাহর নবীর জন্মদিবস যে বিদাত তা তোমরা কোরআন ও হাদিস থেকে প্রমাণ করো। এই বক্তা আবার একটু পরেই বলছেন যে সুন্নিরা চাইলে, আমরা চাইলে আপনার কিনা আল্লাহ নবীর জন্মদিবস সহি, আল্লাহ নবীর জন্মদিবস পালন করা জায়েজ, এর হাজার হাজার দলিল দিয়ে দিতে পারবো আমরা, আমাদের কাছে দলিল আছে। আবার তিনি একটু পরে বলছেন যে জায়েজের তো কোনো দলিল প্রয়োজন লাগে না, তো না জায়েজের দলিল প্রয়োজন লাগে। জি ভাই, একটা হিন্দু লোক আপনাকে বলছে যে আচ্ছা তোমরা যে এই নামাজ পড়ছো, এই নামাজ মানে দলিল কোথায় আছে তোমাদের, তো আপনাকে দলিল পেশ করতে হবে না? না শুধুমাত্র বলবেন যে জায়েজের দলিল নেই, না জায়েজের দলিল দরকার। জি ভাই, তো আমাদেরকে আপনার কিনা ওই হুজুর তখন বলছে যে জায়েজের দলিল প্রয়োজন নেই, না জায়েজের দলিল প্রয়োজন আছে। এই পাগলা হুজুরকে কে বুঝাবে, মানে ওর কাছে কোনো দলিল নেই, এই কারণে ও এটা কথা বলছে। আর ও তখন বলছে যে যারা না জায়েজ বলছে তোমরা প্রমাণ করো, তোমরা কোরআন হাদিস থেকে মানে প্রমাণ করো যে কোথায় তোমরা না জায়েজ দেখতে পেলা এই ইয়েকে। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আমরা না জায়েজ কেন বলি, এই মানে ঈদে মিলাদুন নবীকে কেন না জায়েজ বলি? কারণ কোরআন ও হাদিস থেকে এর প্রমাণ নেই, এই কারণে তো আমরা মানে বিদাত বলি একে। কোরআন ও হাদিস থেকে যদি প্রমাণ থাকতো তাহলে তো আমরা আগে পালন করতাম, ওদের থেকে বেশি আমরা আগে পালন করতাম। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, কিন্তু ও হুজুরকে কে বুঝাবে, ও পাগলা হুজুরকে কে বুঝাবে যে আমরা যদি মানে আপনার কিনা জায়েজ যদি হতো তাহলে তো আমরাও পালন করতাম, কোরআন হাদিসের মধ্যে নেই, এই কারণে তো আমরা পালন করি না। আবার আপনার কিনা এই কথাটি আমি হুজুরকে বলছি যে হুজুর সাহেব, আপনার যে বললেন যে আমাদের কাছে হাজার হাজার দলিল আছে, তো একটা দলিল অনুরোধ করে আমাদেরকে দিয়ে যাবেন, একটা দলিল দিয়ে যাবেন। আর যদি আপনার কথা যদি সত্যি হয়, কোরআন হাদিস থেকে যদি আপনি প্রমাণ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ এরপর থেকে আমরা করব। করব কি করব না? আমরা করব, আমরা করতে রাজি আছি, কিন্তু প্রমাণ দরকার। আপনার কিনা আমরা আহলুল হাদিস কাকে বলে? আহলুল হাদিস আপনাকে যতই কষ্ট হোক, যদি সহি হয়, যদি সহি আকীদার যদি হয়ে থাকে, যদি সহি আমল হয়ে থাকে, আমরা যতই বাধা হোক, যতই বিপদ হোক, আমরা মানতে রাজি আছি। কিন্তু যদি যতই ভালো আমল হোক না কেন, দেখতে যতই ভালো হোক না কেন, কোরআন হাদিসের মধ্যে সারা পৃথিবীর মানুষ করলো আমরা করব না, তাদেরকে চালিয়ে ফেলে দেবো, সেই আমলকে আমরা ছিঁড়ে ফেলে দেবো। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এই কারণে আপনাদেরকে বলছি যে প্রত্যেক আলেমের কথা শোনা যাবে না, সমস্ত আলেমের কথা আপনারা শুনিয়েন না।